ইতিহাসে তুলে ফুটবল ইতিহাসে এমন দৃশ্য খুব কমই দেখা যায় হাত দিয়ে গোল করা কিংবা থেকে একা দৌড়ে পুরো প্রতিপক্ষ রক্ষণকে বোকা বানিয়ে গোল এই দুই কাজে একই ম্যাচে করে দেখিয়েছিলেন পঁয়ষট্টি বছর আগের আজকের এই দিনে জন্ম নেওয়া দিয়াগো আরম্যান্ডো ম্যারাডোনা উনিশশো ছিয়াশি সালে ইংল্যান্ডের বিপক্ষে কোয়ার্টার ফাইনালে করা সেই দুই গোল দিয়েই ম্যারাডোনা অমরত্ব পেয়েছিলেন সে ম্যাচের গল্পটাও নাটকীয় বিশ্বকাপের আগে আর্জেন্টিনার অ্যাওয়ে জার্সি ছিল নীল কিন্তু মেক্সিকোর গরমে তা পরে খেলা কঠিন ছিল কোর্স কার্লোস বিলার্দো তাই খুঁজছিলেন হালকা রঙের জার্সি তখনই ম্যারাডোনা এসে এক জার্সি হাতে নিয়ে বলেছিলেন বাহ জার্সিটা তো বেশ সুন্দর আমরা এটা পরে ইংল্যান্ডকে হারাবো ব্যাস সেটাই হয়ে গেলো ইংল্যান্ড ম্যাচের জার্সি অ্যাস্টেক স্টেডিয়ামে প্রথম আদে কোনো গোল হয়নি কিন্তু দ্বিতীয় আদে ইতিহাস দেখলেন ম্যারাডোনা প্রতিপক্ষের ভুলে পাওয়া গোল তিনি মাথা দিয়ে হেড করার ভান করে বাহাতে ঠেলে দেন জালে ফুটবল বিশ্ব তখন প্রথমবার দিলেন হ্যান্ড অফ গড সতীর্থরা প্রথমে উদযাপন করতে এগোয়নি পরে ম্যারোডার নিজে বলেছিলেন আরে এগোচ্ছ না কেন তোমরা গোলটা বাতিল হয়ে যাবে তো কিন্তু তিউনিসিয়ান রেফারি গোলটি দিয়ে দেন ইংলিশরা ক্ষোভে ফেটে পড়ে ফকলান যুদ্ধের কারণে ম্যাচটি ছিল মানসিক এক যুদ্ধ মাঠেও ছিল আগুনে পরিবেশ কিন্তু ম্যারাডোনা সেখানে তৈরি করলেন ফুটবল ইতিহাসের শ্রেষ্ঠ মুহূর্ত গোলের চার মিনিট পর তিনি করে বসলেন শতাব্দীর সেরা গোল মাসকান থেকে বল পেয়ে নিজের অর্ধ থেকে দৌড় শুরু করেন একে একে গ্যারি স্টিভেন পিটার রেইট টেরি বুচার টেরি ফেনিউইট সবাইকে চিটকে দেন শেষে গোলরক্ষক পিটার সিল্টনকেও ফাঁকি দিয়ে আলতো ছোঁয়ায় পাঠান বল জালে দশরা তখন উন্মুক্ত উদযাপনে মেতে ওঠে ইংলিশ ফলার্ড গ্যারি লিনেকার পরে বলেছিলেন আপনি ট্যাকল দিচ্ছেন সে আপনার পায়ের নিচ দিয়ে বল বের করে নিয়ে যাচ্ছে এমনভাবে বল নিয়ে উধাও হয়ে যাচ্ছিল যেন তার সামনে কেউ নেই এই বিষয়টা বিস্ময়জনিত ছিল সেদিনেই সম্ভবত কারো গোল দেখে আমার মনে হয়েছিল আমার একটা হাততালি দেওয়া দরকার তবে আমি তো করিনি কারণ তাহলে বাড়িতে গেলে আমাকে ধ্বংস করে ফেলা হতো চার মিনিটের ব্যবধানে সেই গোল দুই ম্যাচ ম্যাচে বদলে দেয়নি বদলে দিয়েছিল ফুটবল ইতিহাসও একদিকে হ্যান্ড অফ গড বিতর্কের প্রতীক অন্যদিকে গোল অফ দ্য সেঞ্চুরি ফুটবলের পরিপূর্ণ শিল্প আর এই দুইয়ের মাঝখানে ডিয়াগো ম্যারাডোনা আলগোছে নাম লিখিয়ে ফেলেছিলেন ইতিহাসের পাতাতে